ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ রয়েছে আপনাদের জন্য এলাচ নিয়ে একটি প্রতিবেদন। আমাদের দেশে সাধারণত দুই জাতের এলাচ রয়েছে, একটা হলো বড় এলাচ, একটা ছোট এলাচ। এই যে আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু এলাচ গাছ। এলাচ মশলা জাতীয় ফসল। এলাচ হলো মশলার রানী। এলাচ একটি অর্থকরী ফসল। এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই দেখতেছেন, অনেকেই কিন্তু এলাচের ফুলও দেখেন নাই আজ পর্যন্ত, কারণ আমাদের দেশীয় গাছগুলোতে কিছু বন্য প্রজাতি আছে, এগুলোতে এলাচ হয় না, ফুল হয়। আসলে এলাচ গুত্রেই পড়ে না। যাই হোক, এরকম অনেক গাছই এলাচ সাদৃশ্য আছে। এলাচ গাছগুলো সাধারণত আদা গাছ সাদৃশ্য পেলে কিন্তু আদা গাছের চাইতে বড় হয়। আদা গাছ তো এক ফুট, দুই ফুট, দেড় ফুট এরকম হয়, কিন্তু যেটা বড় এলাচি সেটা পাঁচ ফুট ছয় ফুট, আর ছোট এলাচি চার ফুট পাঁচ ফুট এরকম হয়ে থাকে সাধারণত। আমাদের কাছে প্রচুর এলাচের চারা আছে, আপনারা লাগলে অনলাইনে ফোন করে নিতে পারেন। আমাদের দেশে আজকে দশ বছর যাবত এলাচ চাষ হচ্ছে, বান্দরবনে হচ্ছে, যশোরে হচ্ছে, তারপর সিলেটের জৈন্তা, জাফলং, জৈন্তা, এইসব জায়গাতে অনেক আগে থেকে উপজাতিরা চাষ করে, কিন্তু সেটা বাণিজ্যিকভাবে ছড়ায় নাই। যাই হোক, এখন সারা দেশে এলাচ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই এই গাছগুলো নিয়ে লাগান। আসলে অনেকেই মনে করে বীজ থেকে এলাচের চারা উৎপাদন হয়, কিন্তু না। অনেক ইউটিউবার ভাইয়েরা দেখায়, ব্লগাররা দেখায় ইউটিউবে যে বীজ থেকে চারা উৎপাদন করছে। আসলে কিন্তু আপনাদেরকে এটা এক ধরনের ধোঁকা দেওয়া, কারণ আমাদের বাংলাদেশের অন্তত দুইশো বার চেষ্টা করছি আমি, কত পদ্ধতিতে আমার নার্সারি জীবনের এক্সপিরিয়েন্স দিয়ে আমি চেষ্টা করছি, সমস্ত এক্সপিরিয়েন্স দিয়ে আমি চেষ্টা করছি ইউটিউবের ভিডিওগুলো দেখে যে কীভাবে চারা উৎপাদন করা যায়। অনেক চেষ্টার পরে একটু ভালো জাতের এলাচের ভিতরে, একটু টাটকা এলাচের ভিতরে চার পাঁচটা এলাচ গজিয়েছিল, তাও পঞ্চাশ গ্রাম এলাচের ভিতরে, সেটা সাবেশিয়ান না। কাজে অনেক চেষ্টার পরে এটা, এগুলো আপনারা করতে পারবেন না, অযথা এগুলোতে চেষ্টা করবেন না, সময় নষ্ট করবেন না, এনার্জি নষ্ট, সময় নষ্ট। ভারত থেকে আর যদি আপনারা ভারত থেকে বীজ আনতে পারেন, ইন্ডিয়া থেকে বীজ আনতে পারেন, বীজ এলাচ পাওয়া যায়, ইন্দোনেশিয়ার বীজ এলাচ আছে, শ্রীলঙ্কার বীজ এলাচ আছে, এইগুলো যদি আনতে পারেন তাহলে আপনারা ইনশাল্লাহ সফল হবেন, চারা উৎপাদন করতে পারবেন। আমরা এখন এই যে শ্রীলঙ্কার থেকে আমরা অনলাইনে এলাচ বীজগুলির প্যাকেট নিয়ে আসছি। গোড়ার দিকটা একটু লালচে ধরনের হয়, গাছগুলো ছোটো এলাচ থেকে, ছোটো এলাচের গাছগুলো থেকে একটু বড় হয়।
আর ছোট এলাচ গাছগুলো আধা গাছ সাদৃশ্য। সব মিলিয়ে আমাদের দেশেই চাষ হচ্ছে দুই প্রজাতি। আপনারা এই এলাচের চারাগুলো নিয়ে জমিতে লাগাতে পারেন। এখন দেখেন পূর্ণ প্রতিবেদন। এই যে আপনারা লক্ষ্য করতেছেন, দেখেন আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে গুড় থেকে গোড়ার থেকে এটা এক বছরে, মানে গত বছর আমরা লাগিয়েছি, বড় গাছের শাখার থেকে এনে লাগিয়েছি, তাতেই দেখেন এই যে এক বছরে ইনশাল্লাহ এই যে ফুল এসে গেছে, এখন এলাচ ধরবে আর কি। এই যে দেখতেছেন আপনার এই এলাচের ফুল, এখন এলাচ ধরার সময় এলাচ ধরবে। এই যে দেখতেছেন, এই যে দেখেন, এটা এক বছরের গাছ আর এটা আগের গাছ। এই গাছগুলো হলো আগের, এগুলি পরিপক্ক গাছ। এই গাছগুলোর বয়স হয়েছে আপনার তিন বছর। প্রিয় ভিউয়ার্স, এগুলি দেখতেছেন, এগুলো আমার চারা। এই যে আমরা এগুলো এগুলো আমাদের ওই যে আমাদের বীজের চারা যেগুলো আছিল আগের বীজ থেকে, আমাদের দেশি দেশি এলাচের বীজ থেকে চারাগুলো করছিলাম, সেই চারাগুলো শাখারের চারা, সেই ছোট ছোট শাখারগুলো এনে আমরা এখানে লাগিয়েছি চারা তৈরি করার জন্য। ইনশাল্লাহ বেশি হৃষ্টপুষ্ট হয়েছে গাছগুলো। এগুলো আপাতত আমরা বিক্রিও করতেছি। আর আমরা যে নতুন বীজ এনেছি ভারত থেকে, সেই বীজের চারা তৈরির জন্য রেডি করতেছি আর কি। এটা আরও তিন মাস পরে বিক্রি করব ওই চারাগুলো। আর এইগুলো আমরা এখন বিক্রি করতেছি। আমার চাই আমার নিজের লাগানো বীজ থেকে যে চারা করছিলাম এইগুলো আর কি। তো তুলনামূলকভাবে খুব কম গজায়। এই অনেকে ভিডিও দেখা যতটা দেওয়া ততটা গজায়, আসলে কিন্তু না, এগুলি ভুল, এগুলি গজাইতেই চায় না। আমি অনেকবার ফেল হওয়ার পরে, অনেক চেষ্টা করার পরে আমি এগুলো, এই যে দেখেন, এই যে এলাচের ফুলগুলি দেখতেছেন, এই যে এলাচের ফুল, এই যে দেখেন, এই যে এটা আমার আবার নতুন করে গজাই দিয়ে ফুল আসতেছে ইনশাল্লাহ। আবার কিছু এলাচে পরিপক্ক হয়েছে, কিছু এলাচে পরিপক্ক হয়েছে। এই যে আমাদের আগের চারাগুলো দেখতেছেন, এগুলো আমাদের আগের চারা। এই চারাগুলো আমরা আগে উঠাইয়া এগুলি প্যাকেট করে বড় ব্যাগে দিয়ে রাখ, পলি ব্যাগে, বড় পলি ব্যাগ, পলি ব্যাগে দিয়ে রাখছি এগুলি বিক্রির জন্য। আর এগুলি তৈরি হইতেছে, আর যেগুলি দেখছেন এগুলি তৈরি হইতেছে ইনশাল্লাহ পরবর্তী আমি বিক্রির জন্য। আমাদের কাছে এই যে দেখেন এলাচ ধরছে। এটা আমরা এই যে গাছটা আপনারা দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়ার জাত না, মানে জাত ইন্ডির ইন্ডি, এটা কিন্তু ওই যে আমি যে বীজগুলো বাজার থেকে এনে লাগিয়েছিলাম, আমার কয়েকটা গাছ হয়েছিল ওই গাছের, ওটা আমি ভিডিও করে রাখছি, ওটা আপনাদেরকে আমি দেখাবো ওইগুলি। আর এই ইন্ডিয়ান যে বীজগুলো, এগুলো আমরা জার্মিনেট করে দিচ্ছি। আমরা ভিজিয়ে রেখে, দুই দিন ভিজিয়ে রেখে তারপর টিস্যু পেপারে টিস্যু পেপারে রেখে সেটা আমি তিন বছর আগের গাছ, এই দেখেন ইনশাল্লাহ গত বছর ধরছিল এলাচ, এইবারও ধরছে ইনশাল্লাহ। এই গাছগুলো এটা আমার নিজের নিজের হাতের চারা, এটা আমি বীজ থেকে চারা করছিলাম ইনশাল্লাহ।
এটাতে ভালো ফল ফল আসছে আশাতীত। এই যে দেখতেছেন, এটা আমাদের ওই যে মূল গাছগুলির মূল গাছগুলো থেকে এনে আমরা গত বছর লাগিয়েছি। দেখেন কতগুলো চারা হয়েছে, একটা একটা করে আমরা লাগিয়েছি। এই দেখেন অনেকগুলো চারা হয়েছে ইনশাল্লাহ। এরকম আরও আমাদের এরকম আমাদের আরও দশটা বারোটা ঝাড় আছে। এই ঝাড় থেকে আমরা আবার চারা আলাদা আলাদা করে এগুলো আবার আমরা প্রসেসিং করে আমরা চারা এগুলো শাখার থেকে এগুলো শাখার থেকে আমরা আবার চারা তৈরি করি, এগুলো আপনাদের জন্য বিক্রির জন্য রেখেছি। যেহেতু আমরা কমার্শিয়ালভাবে করার চিন্তা করছি, এই জন্যই আমরা ভারত থেকে বীজের প্যাকেট নিয়ে আসছি। ইনশাল্লাহ এটা এইট্টি পার্সেন্ট গজায়। এই প্যাকেটগুলো দিয়ে আমরা এই চারাগুলো তৈরি করছি। আপনারা দেখতেছেন, এই যে আপনারা লক্ষ্য করতেছেন, দেখেন আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে গুড় থেকে গোড়ার থেকে এটা এক বছরে, মানে গত বছর আমরা লাগিয়েছি, বড় গাছের শাখার থেকে এনে লাগিয়েছি, তাতেই দেখেন এই যে এক বছরে ইনশাল্লাহ এই যে ফুল এসে গেছে, এখন এলাচ ধরবে আর কি। এই যে দেখতেছেন আপনার এই এলাচের ফুল, এখন এলাচ ধরার সময় এলাচ ধরবে। এই যে দেখতেছেন, এই যে দেখেন, এটা এক বছরের গাছ আর এটা আগের গাছ। এই গাছগুলো হলো আগের, এগুলো পরিপক্ক গাছ। এই গাছগুলোর বয়স হয়েছে আপনার তিন বছর। আমার চাই আমার নিজের লাগানো বীজ থেকে যে চারা করছিলাম এগুলো আর কি। তো তুলনামূলকভাবে খুব কম গজায়। এই অনেকে ভিডিও দেখা যতটা দিয়ে অতটা গজায়, আসলে কিন্তু না, এগুলি ভুল, এগুলি গজাইতেই চায় না। আমি অনেকবার ফেল হওয়ার পরে, অনেক চেষ্টা করার পরে আমি এগুলো, এই যে দেখেন, এই যে এলাচের ফুলগুলি দেখতেছেন, এই যে এলাচের ফুল, এই যে দেখেন, এই যে এটা আমার আবার নতুন করে গজাই ইয়ে ফুল আসতেছে ইনশাল্লাহ। আবার কিছু এলাচে পরিপক্ক হয়েছে, কিছু এলাচে পরিপক্ক হয়েছে। এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চারাগুলো করছিলাম, সেই চারাগুলো শাখারের চারা, সেই ছোট ছোট শাখারগুলো এনে আমরা এখানে লাগিয়েছি চারা তৈরি করার জন্য ইনশাল্লাহ। বেশি হৃষ্টপুষ্ট হয়েছে গাছগুলো, এগুলো আপাতত আমরা বিক্রিও করতেছি। আর আমরা যে নতুন বীজ এনেছি ভারত থেকে, সেই বীজের চারা তৈরির জন্য রেডি করতেছি আর কি। এটা আরও তিন মাস পরে বিক্রি করব ওই চারাগুলো, আর এইগুলো আমরা এখন বিক্রি করতেছি।